ধন্যবাদ dawd ভাইকে গুরুত্বপূর্ণ কথাগুলো শেয়ার করার জন্য। আর যেহেতু আজকে আমাদের dawd ভাই আগে থেকে আমাদের রেখে দিচ্ছে যে আমাদের আজকে আমরা দেখাবো একটা আইডি কিভাবে আপনি ইয়ে করবেন, সাইন আপ করবেন, সাইন আপ থেকে একবার শুরু করে ইনভেস্টমেন্ট পর্যন্ত। ওকে, তো আমি এ পর্যায়ে আমার কথা শোনা যায় তো dawd ভাই?
জি, শোনা যায়, শোনা যায়।
আচ্ছা, স্ক্রিনে দেখা যাচ্ছে? হ্যাঁ,
স্ক্রিনে দেখা যায়, শোনা যায় ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে।
ওকে, ঠিক আছে। ওকে ডিয়ার লিডার্স, তো প্রথমত আমি দেখাচ্ছি আপনাদেরকে আপনারা কিভাবে আপনারা এই সাইন আপ করবেন। তো সাইন আপটা করতে গেলে সর্বপ্রথম আপনি যে আইডি থেকে সাইন আপ করবেন সেই আইডিতে আপনার এরকম অবশ্যই প্রত্যেকটা আইডিতে থ্রি লাইন অপশন আছে। আপনারা যখন আপনাদের আইডিতে ঢোকেন তখন দেখবেন থ্রি লাইন অপশন আছে, এইরকম একটা ইয়ে আসে, আইডি আসে আপনাদের। এই আইডির একবার লেফটে উপরে থ্রি লাইন মানে তিনটা লাইন আছে, এখানে ক্লিক করে দেখেন এখানে প্রথমে ড্যাশবোর্ড, তারপর ইভেন্ট টিকিট, তারপর রেজিস্টার মেম্বার। এখান থেকে রেজিস্টার মেম্বার করতে পারবেন, অথবা আপনি এই রেজিস্টার মেম্বার না করে আপনারা আরেকটা উপায় অবলম্বন করবেন, সেটা আরো বেটার। অলওয়েজ আপনি যখন আপনার কোনো আইডি আপনি আপনার মাধ্যমে কেউ কোনো আইডি করবে, সাইন আপ করবে বা কারো আইডি আপনি করে দিবেন, তখন আপনি একবারে উপরে ডান পাশে এই যে ইমেজ ইমেজ ইমোজি যে ইয়াটা থাকে, লোগোটা থাকে, লোগোতে ক্লিক করবেন। এখানে কি আসবে? প্রোফাইল আসবে। এই প্রোফাইলে ক্লিক সরি প্রোফাইলে ক্লিক করতে হবে না, ইমোজি লোগোতে ক্লিক করলে হবে। এখানে দেখেন যে শেয়ার লিংক একটা অপশন আছে, profile, support center, share link, log out. এই শেয়ার লিংকে ক্লিক করবেন। এই শেয়ার লিংক ক্লিক করে এই নিচের ইয়াতে সাদা জায়গাতে টাচ করবেন, তাহলে এটা কি হবে, চলে যাবে। এখান থেকে আপনার একটা লিংক আসবে। এই দেখেন একটা লিংক চলে আসলো, এটা হলো কি আপনার আইডি লিংক। এই লিংকটা আপনি এখান থেকে কপি করবেন, এই যে নিচ থেকে কপি অপশন আছে, কপি করবেন। অথবা আপনি এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপে কাউকে শেয়ার করতে পারবেন, সরাসরি এটা করতে পারেন, অথবা কপি করবেন। আপনার কপি করবেন, এটাই বেটার হবে। এবার আসেন, আমি কপি করলাম, কপি করে আমি এটাকে কি করলাম, আমি এই আমাদের dawd ভাই, dawd ভাইয়ের ইয়েতে হোয়াটসঅ্যাপে আমি এটা ইয়ে করলাম, সেন্ড করলাম। তা dawd ভাইয়ের ইয়েতে সেন্ড করার কারণে dawd ভাইয়ের হোয়াটসঅ্যাপে চলে গেছে। এবার আমি কি করব, জাস্ট এই লিংকে কপি করবো, ইয়া করবো, ঢুকে যাব। এবার এটা শুধু আমি না, আপনারাও সবাই করতে পারবেন। আপনার লিংকটা আপনি আপনার ইয়েতে রেখে দেন, আপনার যে যে আপনার সাথে আইডি করবে তাকে আপনি লিংকটা দিয়ে দিবেন, লিংকে আইডি করে ফেললে সরাসরি আপনার ইয়েতে এই স্পন্সর তার আইডি হয়ে যাবে। তাহলে আমি এবার লিংকে ক্লিক করলাম, এই দেখেন চলে আসছে। এখন এই আইডিটা হবে এই গৌরী বিডি, এটা হলো আমার ইয়া লাগে, আন্টি লাগে, আন্টিরই এক আত্মীয়ের আইডি হবে তার আইডি থেকে, তো সেজন্য আমি এটা ওইখান থেকে সরাসরি করে দিচ্ছি। এবার আসেন ইউজার নেম, তার নাম হলো রিঙ্কন, তাহলে আমি লিখলাম R I N K O N Rinkon B D, Rinkon B D, মানে এটা হলো কি জাস্ট ইউজার নেম, এই ইউজার নেমটা আপনি ব্যবহার করবেন। তারপর এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, তাহলে এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসটা আপনি করে ফেলছেন, যে ইমেল অ্যাড্রেস আপনার করা আছে সেই ইমেল অ্যাড্রেসটা আপনি দিবেন। অথবা যদি আপনার ইমেল অ্যাড্রেস করা না থাকে বা আপনি যদি একাধিক আইডি করেন, কারণ আপনি যদি একটা আইডি করেন তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে ইমেল অ্যাড্রেস আছে, যেহেতু আপনার মোবাইল ব্যবহার করেন মোবাইল একটা ইমেল অ্যাড্রেস থাকেই। আর যদি আপনি একাধিক আইডি করেন তাহলে অবশ্যই আপনি একাধিক ইমেল অ্যাড্রেস প্রয়োজন হবে। তারপরে পরবর্তীতে আরেকটা ইমেল অ্যাড্রেস আপনি করে নেবেন, করে নিলে সেই ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে ব্যবহার করবেন। তাহলে আমি এখানে যেহেতু আরেকটা আইডি, আমি আরেকটা ইমেল অ্যাড্রেস আমি এখান থেকে আমি করে নিছি আগে, আমি তারপরে এটাতে ইয়ে করতেছি, ইমেল অ্যাড্রেস লিখে দিচ্ছি Rinkon zero three zero three two double zero four, Rinkon R I N K N Rinkon zero three zero three two double zero four, Rinkon zero three zero three two double zero four at the rate Gmail dot com, zero three zero three two double zero four at the rate Gmail dot com. Okay, এবার ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপর এখানে পাসওয়ার্ড দিব, যেহেতু রিঙ্কন অবশ্যই প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার দিবেন, ক্যাপিটাল লেটার দিলাম আর I N Rin K O N, আমি এখানে এটা দেখাই, শো করি তো ভুল না হয়। আচ্ছা, একটা ক্যাপিটাল লেটার অবশ্যই রাখতে হবে, একটা ক্যাপিটাল লেটার, তারপরে স্মল লেটার, তাহলে ক্যাপিটাল লেটার স্মল লেটার দিলাম। তারপরে আপনি যে কোনো একটা সংখ্যা দিলেন, আমি দিলাম জিরো থ্রি, একটা সংখ্যা দিলাম। তারপরে আপনার একটা যে কোনো একটা ইয়ে লাগবে, স্পেশাল ক্যারেক্টার লাগবে। তাহলে মনে করেন এখানে আমি স্পেশাল ক্যারেক্টার দিলাম এট the rate. ওকে, দেখেন এই যে এখানে পাঁচটা অপশন আছে, এক দুই তিন চার পাঁচটা অপশন, সবগুলো কি চলে আসে, টিক চলে আসে। প্রথম অপশনটা কি আপার কেস লেটার, মানে হলো বড় হাতের অক্ষর, তারপরে লোয়ার কেস ছোট হাতের অক্ষর, তারপরে নাম্বার, নাম্বার দিলাম, তারপরে স্পেশাল ক্যারেক্টার দিলাম, আর সব মিলে আটটা হতে হবে, এখানে আটটা হয়ে গেছে। তাহলে এটাই আবার আপনি এখানে দিয়ে দেন Rinkon, R I N ring K O N, Rinkon zero three at the rate. Okay dear leaders, তারপর আমি আবার একটু দেখাচ্ছি। প্রথম ইউজার নেমটা অটো চলে আসবে। আপনি এখানে প্রথমে দিবেন ইউজার নেম, আপনি যে ইউজার নেমটা ব্যবহার করবেন সেটা দিবেন, আপনি যা খুশি তা দিতে পারেন, এটা কোনো ধরাবাধা নেই। তারপর হলো আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, তারপরে আপনি আইডি কার্ড অনুযায়ী আপনার নামটা ফার্স্ট লাস্ট দুইটাই দিবেন। তাহলে যেমন আপনার নাম যদি মনে করেন তিনটা তিনটা স্পেলিং থাকে আপনার, তাহলে উপরে দিবেন দুইটা, ফার্স্ট নেমে দুইটা দিবেন, লাস্ট যেটা থাকবে সেটা নিচে দিবেন। আর এই ক্ষেত্রে বলে রাখি, যাদের আইডি কার্ডে শুধু নিক নেম, যেমন মনে করেন রিঙ্কন, তার শুধু আইডি কার্ডে যদি রিঙ্কন হতো তাহলে সে কিন্তু dream come true আইডি করতে পারবে না, কারণ হলো নামে দুইটা স্পেলিং থাকতেই হবে। তার মানে ওই আইডি কার্ড গুলো ব্যবহার করা যাবে যেগুলো দুইটা স্পেলিং আছে, তিনটা আছে, চারটা আছে, পাঁচটা আছে, ছয়টা আছে, সমস্যা নেই। আপনার নাম মনে করেন যে গোলাম এমডি গোলাম রাব্বানি, মনে করেন জামাল, অনেকে এরকম জাস্ট একটা এক্সাম্পল, মনে করেন চারটা আছে, তার মানে তিনটা দিবেন ফার্স্ট নেমে, আর লাস্ট যেটা আছে জামাল সেটা দিবেন লাস্ট নেমে। ওকে, এভাবে করে দিয়ে দিবেন। এরপর আপনি পাসওয়ার্ড দিলেন, পাসওয়ার্ডের প্রথমে বড় অক্ষর অক্ষর একটা, বড় অক্ষর একটা ইংলিশ লেটার, ক্যাপিটাল লেটার, তারপর ছোট হাতের অক্ষর অনেকগুলো দিবেন, বা যা খুশি তা দিবেন, বা একটা দুইটা দিবেন, নো প্রবলেম, এটা আপনার ইচ্ছা মতো। এরপরে নাম্বার দিতে হবে, তারপর একটা special character, at the rate, hash, তারপর ডলার ডলার মার্ক, তারপর আপনি এন্ড মার্ক, যে কোনো একটা স্পেশাল ক্যারেক্টার। এরপরে সব মিলে টোটাল আটটা হয় কিনা সেটা দেখবেন। তো এই ক্ষেত্রে নাম ব্যবহার করে সাথে যদি সংখ্যা আর স্পেশাল ক্যারেক্টার দেন তাহলে আটটা এমনিতে হয়ে যায়, তাহলে ওটা ওই কম বেশি হয় না, আর নাম দেওয়ার পর ওগুলো দেওয়ার পরে এমনিতেই হয়ে যায়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এটা করার পরে এরপর আপনি এখানে সাবমিটে ক্লিক করেন। ওকে, আপনার প্যাকেজ কি রেজিস্টার হয়ে গেল। এবার আপনার ইমেলে মেল যাবে। ইমেলে আপনার দুইটা মেল যাবে, একটা হলো আপনার you register successfully, আরেকটা আসবে আপনার ভেরিফাই ইমেল অ্যাড্রেস, দুইটা অপশন আসবে। আর আপনি যে আইডি থেকে করছেন সেই আইডিতে আপনার একটা মেল চলে আসবে, যে যে যেমন আপনি যে গরি গরি রানী ইয়াতে এটা একটা মেল চলে আসছে your member register, মানে উনি একটা কি মেম্বার রেজিস্টার করছে এটা। আর আপনি যে ইমেল অ্যাকাউন্টটা এখানে দিচ্ছেন সেই ইমেল অ্যাকাউন্টে দুইটা মেল আসবে, আবার বলে দুইটা মেল আসবে, একটা হলো কি you register successfully, এই একটা মেল আসবে, আরেকটা আসবে DCT, এরপর নিচে লেখা থাকবে ভেরিফাই ইমেল অ্যাড্রেস, এই ভেরিফাই ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একবার মাঝখানে ভেরিফাই ইমেল অ্যাড্রেস একটা অপশন থাকবে, সেই ভেরিফাই ইমেল অ্যাড্রেসে আবার ক্লিক করবেন। ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। ওকে, ভেরিফাই হয়ে গেল, কারণ ওই ইমেল অ্যাড্রেসটা আমার আরেকটা মোবাইলে, ওই মোবাইল আমি ভেরিফাই করে নিলাম, ভেরিফাই হয়ে গেল। তারপরে যদি আপনারা দেখতে চান আমি দেখাতে পারি কিরকম আসবে অ্যাড্রেসটা, আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। একটা ইয়ে আসবে। এরপরে এই দেখেন এক মাঝখানে কালো ইয়ের মধ্যে লেখা আছে ভেরিফাই ইমেল অ্যাড্রেস, এরকম ক্লিক করলে একটা অপশন আসবে, এটা হলো কি ভেরিফাই ইমেল অ্যাড্রেস। এবার আপনি আপনি R I N C O N Rincon B D password এই যে দেখেন এখানে অথেন্টিকেটর সেটার একটা কোড চলে আসছে। এবার আমি কোডটা এখান থেকে কপি করলাম, কপি করে আমি অথেন্টিকেটরে চলে যাব। এই ক্ষেত্রে বলে রাখি, যারা একবারে নতুন DCT সম্পর্কে, যারা কখনো মানে এখনো DCT আইডি করে নাই, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনি দুইটা জিনিস আগে আগে করতে হবে। সেটা হলো একটা হলো ইমেল অ্যাকাউন্ট করতে হবে আগে, আরেকটা হলো অথেন্টিকেটর কোড করতে হবে আগে। কারণ আপনি যদি পুরাতন হন তাহলে আপনি যদি একাধিক আইডি করেন তাহলে অবশ্যই আপনার আগে থেকে অথেন্টিকেটর অ্যাপস আছে, সেজন্য আপনার অথেন্টিকেটর অ্যাপস আর করা লাগবে না। কিন্তু যারা একেবারে নতুন তাদের জন্য কি করতে হবে, অথেন্টিকেটর অ্যাপস এবং ইমেল অ্যাকাউন্ট এই দুইটা আগেই করে নিতে হবে। এবার আসেন অথেন্টিকেটর যাদের আছে তারা তো বলতে পারবেন, অথেন্টিকেটরে ঢুকলে আপনার একবারে নিচে ডান পাশে, ডান পাশে একবারে নিচে প্লাস চিহ্ন একটা অপশন থাকে, প্লাস চিহ্ন, যেটা আপনারা এখন দেখতেছেন না, এটা দেখবেন না, একটা প্লাস চিহ্ন অপশন থাকে। এই প্লাস চিহ্ন ক্লিক করবেন, ক্লিক করে দুইটা অপশন আসবে, স্ক্যানে কিউআর কোড আর এন্টারে সেটআপ কি। একবার নিচে প্লাস চিহ্ন ক্লিক করবেন, দুইটা অপশনের মধ্যে নিচে যেটা আছে সেটা দিবেন। মনে রাখবেন এভাবে নিচে যেটা নিচে আছে সেটা দিবেন। যখন দিবেন এন্টারে সেটআপ কি দিবেন, তখন আবার তিনটা অপশন আসবে, account name, your K, your কি আর টাইম বেস। টাইম বেস যা আছে তাই থাকবে, চেঞ্জ হবে না। দুইটা জিনিস আপনি এখানে দিতে হবে, লিখতে হবে। একটা হলো অ্যাকাউন্ট নেম, এটা লিখবেন। এটা লেখার একটা অপশন আছে, মনে আপনি একাধিক আইডি করেন তাহলে আপনি নাম নাম লিখে দিবেন, কি নাম। আর যেহেতু আপনি আবার এলব্যাংক ব্যবহার করলে এলব্যাংকের আবার অথেন্টিকেট অ্যাপস লাগে, তাহলে লিখবেন যে DCT লিখে তারপরে নাম লিখবেন, তাহলে ওটা সুন্দর হবে ব্যাপারটা। যেমন আমি করলাম এটা DCT দেখে তারপর নামটা লিখলাম, তাহলে খুঁজে পেতে সহজ। তারপরে ইউর কিতে যে কোডটা আপনি কপি করছেন সেই কোডটা বসিয়ে দিবেন, অ্যাকাউন্ট নেমে নাম লিখবেন আর ইউর কি এটাতে কোডটা বসিয়ে দিবেন। তারপর পাশে অ্যাড চিহ্ন আছে, অ্যাড চিহ্ন ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার অথেন্টিকেটর কোড চলে আসবে। এরপরে আপনি অথেন্টিকেটর কোডটা কপি করবেন, কপি করে তারপরে এখানে পেস্ট করে দিবেন।
এরপর এখানে দুইটা অপশন আছে, একটা হলো কি ক্যান্সেল, একটা হলো কি গো টু প্রোফাইল পেজ। আমরা গো টু প্রোফাইল পেজ যাব। প্রোফাইল পেজে গিয়ে আপনি এখানে একটা প্রোফাইল পেজ আসবে, এটা আপনি এডিটে লিখে দিবেন, মানে কমপ্লিট করতে হবে আপনাকে। মানে আমি যার ইয়ে করতেছি তারপরে হলো হাজীগঞ্জ, ডেট অফ বার্থ দুই হাজার চার মার্চের তিন তারিখ, city Hajiganj, state Chandpur, C H A N A Chandpur, G I P code ছয়ত্রিশ তিরিশ, কান্ট্রি বাংলাদেশ, মেল। এরপরও একটু দেখে নিব, রিস্ক নিব না। মুকিমাবাদ হাজীগঞ্জ ছয়ত্রিশ দশ, দেখছেন এটা বলতে হয়ে গেল ছয়ত্রিশ দশ। চলো মুকিমাবাদ, মুকিমাবাদ। এই অ্যাড্রেসে লিখবেন গ্রামের নাম বা পাড়ার নাম বা মহল্লার নাম যেখানে থাকে অ্যাড্রেসে। ডেট অফ বার্থ তো সহজ জানেন, আর সিটি হলো যে শহরে থাকে বা যে থানা থাকে সেটা হবে সিটি, আর স্টেট হলো যে জেলায় থাকে সেটা হলো স্টেট, আর ওই যে আইডি কার্ড যে কোডটা দেওয়া থাকে, পোস্ট কোড দেওয়া থাকে সেটা হলো জিআইপি কোড বা পোস্টাল কোড, এটাও লেখা আছে। আর দেশ বাংলাদেশ, ছেলে না মেয়ে সেটা মেল ফিমেল যেটা হবে সেটা দিয়ে দিবেন, সাবমিট দিয়ে দিবেন। ওকে, প্রোফাইল আপডেট হয়ে গেল। তার মানে আপনার আইডি এখন কমপ্লিট, শুধুমাত্র এখন কি ইনভেস্টমেন্ট বাকি। আইডি এখন কমপ্লিট, এখানে শুধু ইনভেস্টমেন্টটা বাকি। ইনভেস্টমেন্টটা জাস্ট এখানে প্রথমত আপনি কি করবেন, এই এই দেখেন আইডি এখন কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট দেখাবে। তাহলে আশা করি কিভাবে সাইন আপ করতে হয় এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন।
একুশ।
এবার আসেন কিভাবে ইনভেস্টমেন্ট করবেন সেটা আপনাদের একটু দেখাচ্ছি। ওকে, ফ্রি মেম্বার হয়ে গেছে। এবার এই থ্রি লাইনে ক্লিক করবেন, বাম পাশে থ্রি লাইন। এখানে গিয়ে এই যে অপশন আছে দেখেন বাই, এই যে ড্যাশবোর্ড, প্রোফাইল ম্যানেজার, তারপরে কি বাই অপশন আছে, বাই অপশনে যাবেন। বাই অপশনে গিয়ে থ্রি লাইন সরাই দিবেন, থ্রি লাইন আবার ক্লিক করলে চলে যাবে। এবার এটার মধ্যে আমি মনে করেন বিগিনার টু মানে পাঁচশো ডলার আইডি করবো, তাহলে বিগিনার থ্রি, বিগিনার থ্রিতে আমি বাই নাও দিব। এবার আসেন বাই নেওয়ার পরে এখানে প্রথম যে ইনভয়েসটা হবে এটা কিন্তু আপনার অটো আসবে, মানে বাই নাও দিলে ইনভয়েসটা চলে আসবে। এটা হলো আপনার বিটিসি বিটকয়েনের মাধ্যমে। অবশ্যই আপনি এক হাজার বা তার উপর যদি আইডি করেন তাহলে অবশ্যই বিটকয়েনের মাধ্যমে করবেন, কিন্তু পাঁচশো, আড়াইশো, একশো ডলার আইডি যদি করেন তাহলে ইউএসডিটি দিয়ে করবেন, কারণ বিটকয়েন দিয়ে করলে তাহলে আপনার খরচ বেশি হবে। তো যেহেতু এখানে ইজি পে করা একেবারে ইজি, একই রকম পে করা একই রকম, একই সিস্টেম, একই সিস্টেমে পে করবেন। যেমন আপনি যদি বিটকয়েনে পরিশোধ করেন তাহলে এখানে বিটকয়েনের লিঙ্কটা আমি এই লিঙ্কটা কপি করব, এটা কপি করব, আর এটার একটা স্ক্রিনশট নিব, স্ক্রিনশট নিব, তারপরে কপি করব, কপি করে আমি বিটকয়েনে পে করব। এটা হলো কি বিটকয়েন অপশন। আর যদি আমি বিটকয়েনে পে না করি, যদি আমি ইউএসডিটি বা ডলারে করি, যদি আমি পাঁচশো ডলার করবো তার মানে ডলারে পে করবো, সেজন্য নিচে অপশন আছে অর পে বাই USDT, তাহলে এই পে বাই ইউএসডিটি তে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে জাস্ট নিচে চলে যাব। এখানে দেখেন এই যে এই যে ইউএস এন্ড ইউএসডিটি বিপি নেটওয়ার্ক, এখানে দেখেন এই যে বিএসসি নেটওয়ার্ক অপশন দেওয়া আছে, বিএসসি নেটওয়ার্ক মানে বিপ টোয়েন্টি দেওয়া আছে। আপনি যদি বিপ টোয়েন্টি না আপনি অন্য যদি করেন তাহলে করতে পারেন, তবে বিপ টোয়েন্টি করাটা বেটার, কারণ বিপ টোয়েন্টি করলে আপনার খরচ কম, পয়েন্ট ওয়ান জিরো হলো আপনার চার্জ নেটওয়ার্ক ফি, কিন্তু আপনি যদি অন্য ইয়েতে করেন তাহলে কিন্তু চার্জ বেশি নিবে এবং পাঁচ ডলারের বেশি আপনাকে ইয়ে করতে হবে, ট্রান্সফার করা যায়। পাঁচ ডলারের সরি বিপ টোয়েন্টি করলে আপনার পাঁচ ডলার পর্যন্ত ট্রান্সফার করা যায়, পাঁচ ডলার নিচে করা যায় না, কিন্তু অন্যান্য তার অনেক বেশি ট্রান্সফার করতে হয়। অনেক সময় যদি একটু ভুল হয়ে যায় তাহলে দেখা যায় অনেক জরিমানা লাগতে পারে, সেজন্য বিপ টোয়েন্টিতে করবেন। কিন্তু চাইলে এখানে চেঞ্জ করতে পারবেন, এখানে ক্লিক করলে এখানে অপশন তিনটা আছে, টনে করতে পারেন, ইথেরিয়ামে করতে পারেন, টন মানে টিআরসি, টিআরসি তে করতে পারেন, ইথেরিয়ামে করতে পারেন, আর বিএসসি বা বিপ টোয়েন্টি করতে পারেন। তাহলে আমরা বিএসসি করবো, বিপ টোয়েন্টি করবো। আর যদি আপনি এখানে ক্লিক না করেন তাহলে এটা অটো বিপ টোয়েন্টি হবে। এরপরে নিচে গেলাম, এই সাবমিটে ক্লিক করে দিব, তাহলে এটা কিসের আসবে, ডলার ইউএসডিটি আসবে, ডলার আসবে। এই দেখেন pay pay with U S D T B E P twenty ডলারে চলে আসছে। এটা একটা স্ক্রিনশট নেবেন।
এরকম করে নিচের অ্যামাউন্টটা তো বোঝা যায়, এরকম একটা স্ক্রিনশট নেবেন, একবার নিচের পেড অ্যামাউন্ট জিরো USDT এটুকু পর্যন্ত বোঝা গেলে একটা স্ক্রিনশট নেবেন। কারণ কোনো কারণে আপনার আইডি যদি পে না হয় পরিশোধ করার পরেও, তাহলে স্ক্রিনশটটা আপনাকে কোম্পানিকে মেল পাঠাতে হবে, তাহলে করে দিবেন। আর এই কোডটা কপি করবেন। ওকে, আমি কোডটা কপি করলাম। এরপর আমার কাজ হলো আমি সরাসরি কোথায় চলে যাবো, বাইন্যান্সে চলে যাব। এবার বাইন্যান্সে যাওয়ার পরে আপনি ডলারগুলো কোথায় রাখবেন, স্পটে রাখবেন। যেমন এখানে যে স্পটে আমার এই ডলার আছে, এবার আমি যদি বিটকয়েনে করতাম তাহলে বিটকয়েনে ক্লিক করতাম, এই বিটকয়েন এখানে ক্লিক করতাম, ক্লিক করে এখানে উইথড্র দিতাম, উইথড্র দিয়ে এখানে সেন্ড বাই ক্রিপ্টো, এখানে আমি অ্যাড্রেসটা পে করতাম। যদি এখন এটা বিটকয়েন করতেছি না, এই ইয়ে বিটকয়েনে আবার দিলে আপনার এখানে নেটওয়ার্ক দিতে হয় না, অটো নেটওয়ার্ক সেট হয়ে যায়। তারপর এখানে বিটকয়েন অ্যামাউন্ট দিবেন, যে অ্যামাউন্টটা আসে স্ক্রিনশটে অ্যামাউন্টটা দিবেন, অ্যামাউন্টটা দিয়ে দিলে এবার এখানে আপনার এখানে একটা নেটওয়ার্ক ফি আসে, নিচে যেটা নেটওয়ার্ক ফি আসে। যেমন আমি এখানে মনে করেন আমি এখানে বিপ টোয়েন্টি দিলাম, দেখেন এখানে কি আছে একানব্বই, জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচটা জিরো একানব্বই। এখন যদি আমি বিটকয়েন ইনভেস্টমেন্ট হতো তাহলে আপনার এখানে এই বিটকয়েন অ্যামাউন্টটা, বিটকয়েন অ্যামাউন্টটা মনে করেন আপনার জাস্ট আমি ইয়ে করি স্ক্রিনশটে আপনার আছে zero point zero zero two five three six nine one, এটা হলো স্ক্রিনশট আছে বিটকয়েনের অ্যামাউন্টটা। এত বিটকয়েন আমাকে কি করতে হবে, পে করতে হবে। কিন্তু পে করার সময় অবশ্যই আপনাকে এখানে যে খরচটা আছে, এই যে পূর্ব পাঁচটা জিরো তারপর নাইন ওয়ান, এটা অবশ্যই এখানে অ্যাড করে দিতে হবে।
বিট বিটকয়েনের ক্ষেত্রে বিটকয়েনের ক্ষেত্রে তিনটা জিরোর পরে ওয়ান আসে।
প্লাস
হ্যাঁ, এখন
জি জি ঠিক আছে, এটা তো আমি বিপ টোয়েন্টি দিচ্ছি সেজন্য আসে না, এটা তো যা আসবে তাই দিব, অনেক সময় আবার চেঞ্জ হয়, ঠিক আছে। ওকে, জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচ, আমি জাস্ট বোঝানোর জন্য করতেছি, নাইন ওয়ান। এই যে নিচে যে অ্যামাউন্ট আসবে zero point zero zero two five four six zero one, এই অ্যামাউন্টটাকে আপনি পঁচিশ ছেচল্লিশ শূন্য zero one, zero point zero zero পঁচিশ ছেচল্লিশ শূন্য ওয়ান, এটাকে আপনার পে করতে হবে, উইথড্র দিতে হবে। উইথড্র করবেন, ওকে, তাহলে বিটকয়েন আপনি এইভাবে আইডি করবেন। আর যদি আপনি USDT করেন, যেহেতু আমি USDT করবো সেই জন্য আমি USDT দেখাচ্ছি, আমি করে দেখাচ্ছি সরাসরি। USDT ক্লিক করবেন, একই সিস্টেম, উইথড্র দিব ক্রিপ্টো, এখানে আমি নেটওয়ার্ক দিব আগে বিপ টোয়েন্টি, তারপর আমি যে অ্যাড্রেসটা কপি করছি সেই অ্যাড্রেসটা দিয়ে দিব সিক্স জিরো ফাইভ টু। অ্যাড্রেসটা অবশ্যই একটু শিওর হয়ে নেবেন, এই six zero five two, amount লাগবে পাঁচশো ষাট দশমিক সাতচল্লিশ, পাঁচশো চার দশমিক সাতচল্লিশ। তাহলে এখানে আবার জিরো পয়েন্ট ওয়ান কিন্তু আপনাকে চার্জ দিতে হবে। তাহলে আমি আগে লিখি পাঁচশো চার দশমিক সাতচল্লিশ, এটা লিখলাম। এটার সাথে দেখেন এই যে এটা যদি আমি এখন পাঠাই তাহলে নিচে দেখেন কি আছে, পাঁচশো চার দশমিক সাতত্রিশ কিন্তু কোম্পানি পাবে, কোম্পানি তো সাতচল্লিশ পাবে না, কেননা এখানে নেটওয়ার্ক কি জিরো পয়েন্ট জিরো ওয়ান। তাহলে এটা আপনার এটার সাথে যোগ করে দিতে হবে। তাহলে সাতচল্লিশ সাথে আমি যদি যোগ করি পাঁচশো চার দশমিক সাতচল্লিশ যোগ জিরো পয়েন্ট ওয়ান, এটা যোগ করতে হবে, তার মানে কত হয় পাঁচশো চার দশমিক সাতান্ন। কখনোই এরকম অ্যাকুরেট একবার সমান সমান পাঠাবেন না, একটু বেশি পাঠাবেন। যেমন সাতান্ন আছে আমি ষাট দিব, কখনোই সমান পাঠাবেন না, এক বা দুই বা তিন বেশি পাঠাবেন। তাহলে পাঁচশো চার দশমিক ষাট দিব আমি, পাঁচশো চার দশমিক ষাট। তাহলে আমি একটু বেশি, এখন দেখেন এই যে পাঁচশো চার দশমিক পঞ্চাশ যাবে, কিন্তু এখানে আমার চাইছে কত পাঁচশো চার দশমিক সাতচল্লিশ, তাহলে কি যাবে একটু বেশি যাবে। ওকে, এবার আমি উইন্ডো দিয়ে দিব, কনফার্ম করব। সবসময় প্রথমে মেল দিবেন, কারণ মেল অনেক সময় একটু লেট করে, আবার ইনস্ট্যান্ট চলে আসে, সেজন্য প্রথম মেল দিবেন ভেরিফিকেশনে। আর যাদের পাঁচ কে আছে পাঁচ কে দিবেন, যাদের অথেন্টিকেটর আছে অথেন্টিকেটর দিবেন, যা চাইবে সেটাই দিবেন। কারণ আমার এখানে দুইটা দেওয়া আছে, মেল অথেন্টিকেটর দুইটাই দেওয়া আছে, সেজন্য আমি দুইটাই চাইছি। ওকে, এখানে লেট করতেছে, আমি সরাসরি জিমেলের মাধ্যমে জিমেলের মাধ্যমে সরাসরি চলে যাই। জিমেলে গেলাম, এই যে চলে আসছে কোডটা, এই কোডটা এখান থেকে কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। এরপরে অথেন্টিকেটর, আপনাকে বাইন্যান্সের অথেন্টিকেটর দিতে হবে, বাইন্যান্সের অথেন্টিকেটর দিবেন।
ওকে, এবার কি উইথড্রল প্রসেসিং, যখন এটা প্রসেসিং কমপ্লিট হবে, এই যে এখানে আমি ভিউ দিলাম, এই যে এখানে দেখেন উপরে লেখা আছে প্রসেসিং জিরো পনেরো দেওয়া আছে। এটা যখন টোয়েন্টি হয়, পনেরো না টোয়েন্টি হয়, তারপর এটা পেড হবে, পেড হলে আমার আইডিটা অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে দেখার জন্য। এরপর আমি কথা বলতে অনুরোধ করবো আমাদের dawd ভাইকে, আর আমার আইডিটা পেড হলে আমি আপনাদেরকে দেখাবো। ওকে dawd ভাই প্লিজ।
হ্যাঁ, ধন্যবাদ বিশ্বজিৎকে, অসংখ্য ধন্যবাদ যে অনেক সুন্দর করে আজকে ফুল।